নামটা আমার দেখা হয়নি, তবে রেকর্ড তো রেকর্ড এরকমই হয়। কার নামটা দেখা হয়নি বলো তো? আমাকে একজন কমেন্টসে লিখেছে যে দেখো এরকম রেকর্ড করেছে দেব শুভশ্রী জুটি। ভাই এই জুটি যার রেকর্ড ক্রিয়েট এখন দেখছো, যদি সেই সময় সত্যি সেইভাবে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকতো, মানে 2010 থেকে 2013-র কথা বলছি বা 2009 থেকে 2013-র কথা বলছি, সেই সময় যদি সত্যিই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকতো তাহলে রেকর্ড কাকে বলে সেটা হয়তো তোমরা সেই সময় আরও বড় করে বুঝতে পারতে। আমরা যারা ফিল করেছি, আমরা যারা ছোটোবেলা থেকে বড় হয়েছি, এই জুটিটাকে দেখে বড় হয়েছি, প্রতিটা রাস্তায়, প্রতিটা কোনায়, প্রতিটা জায়গায়, তখন তো এত সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু ওই মানে ফিলটা করতে পেরেছি যে ভাই কি জুটির পাওয়ার, ঠিক আছে। আমি তো বলবো মাঝখানে সব বাদ দিয়ে দাও, উত্তম সুচিত্রার পরে দেব শুভশ্রী, সেই জায়গাটা আমি কোথাও গিয়ে বলবো উত্তম সুচিত্রা যে ক্রিয়েজটা ক্রিয়েট করতে পেরেছিল গোটা বাংলায় যে জুটিটা, সেই জুটিটার পরে দেব শুভশ্রী সেই ক্রেজটা ক্রিয়েট করতে পেরেছে বাংলায়। তার রেজাল্ট তোমরা দেখতে পেয়ে যাবে, wait for it. Dev Subhashree জুটি কোনো দিন হিট সুপারহিট দেয়নি, শুধু অল টাইম ব্লকবাস্টার আর ব্লকবাস্টার দিয়েছে। তো এবারই তোমরা বুঝতে পারবে যে এই বক্স অফিসে যখনই আসবে না এই জুটিটা, ছেয়ে যাবে, ছেয়ে যাবে, বক্স অফিস জাস্ট গিলে খেয়ে নেবে একদম। দেব শুভশ্রী জুটির পাওয়ারটাই ওটা। তবে যে রেকর্ডটা ক্রিয়েট করেছে সেটা হিউজ, হিউমঙ্গাস রেকর্ড, মানে এটা ভাবনাই যায় না। চারিদিক থেকে আর কি ধূমকেতু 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 আলোড়ন চলছে। ওদিকে দেবদা ইয়েতে চলে গেছে, কি যেন বলে, প্রজাপতি টুয়ের শুটিং করতে চলে গেছে। মানে মানুষটা সত্যি, এই মানুষটাকে নিয়ে খবরের অভাব নেই, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, এত পরিমাণে খবর, সারা বছর খবরে থাকেন আর কি বলা চলে, খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। যাই হোক, এখন আমরা যেটা কথা বলবো সেটা হচ্ছে বুক মাই শো। ইয়েস, বুক মাই শোটা খুলবে, লিখবে ধূমকেতু। ভাই 5000 ইন্টারেস্টেড কমপ্লিট করে ফেলেছে, it is amazing. মানে ধূমকেতু লিখলে এখনও এটা দেখা যাচ্ছে যে 5K interested complete করেছে। এখন এখানে দেব শুভশ্রী কিন্তু কিচ্ছু দেওয়া হয়নি, ট্রেলার বা ইয়ে কিছুই এ নেই, এখানে শুধু একটা হিসেবে দেব শুভশ্রী এগুলো ডিটেলস তৈরি হয়েছে। রুদ্রনীল ঘোষ, চিরঞ্জিত বাবু, ঠিক আছে, কৌশিক গাঙ্গুলি, রানা সরকার, অনুপম রয়, সৌমিক হালদার, শুভ্রজিৎ সিনহা, তারপরে হচ্ছে আদিপ সিং মানকি, সে সাউন্ড ডিজাইন করেছে, এবং অনিন্দিত রয় সাউন্ড মিক্সার, এগুলোই দেওয়া হয়েছে শুধু। এখন অবধি যে এখানে যে দেব শুভশ্রীর একটা ছবি লাগিয়ে দেওয়া বা এরকমও না, তাও পাবলিক কতটা এক্সাইটেড দেখো, 5000 ইন্টারেস্টেড পেয়ে গেছে। ভাই আজ থেকে 9 বছর আগের সিনেমা এখন মানে বুকমাই শোতে এসে 5000 ইন্টারেস্টেড পাচ্ছে, মানে এটা তো মুখের কথা নয়, এটা তো আর খাদানের মতন অ্যাকশন ছবি নয়, তাই না, যে ইন্টারেস্টেড 36,000 37,000 সব রেকর্ড ব্রেক করে দেবে, এরম তো নয়। কিন্তু এইটা তাও তারপরেও মানে এটা তো একটা মাস আর ক্লাসের কম্বিনেশন আছে এই সিনেমাটার। তো আমি এটুকু তোমাদেরকে বলতে পারি, 5000 ইন্টারেস্ট রেট, ভাই ইয়ার কি মুখের কথা, কেউ পেয়ে দেখাক তো, কোনো কেউ পেয়ে দেখাক তো। আচ্ছা, ধূমকেতুর মতন সিনেমা দেব শুভশ্রীকে বাদ দিয়ে আমি বলছি অন্য কোনো জুটিকে নিয়ে যদি তৈরি করা হতো, দম ছিল 500 জন ইন্টারেস্টেড তৈরি করা? এটাই হচ্ছে পাওয়ার অফ সুপারস্টার, এটাই হচ্ছে পাওয়ার অফ the দেবদা, এটাই হচ্ছে পাওয়ার অফ দেব শুভশ্রী জুটি। এখনও ওয়েট, এখনও দেখোই নি কিছু, বক্স অফিসটায় আসতে দাও, সব গিলে খেয়ে নেবে, ঝড় তুলে দেবে, চারিদিক থেকে রেকর্ড ক্রিয়েট করা শুরু করে দিয়েছে। এখনও কি ট্রেন্ডিংয়ে আছে সেটাও দেখতে হবে, মনে হয় এটা কি ট্রেন্ডিং? ও মাই গড, মানে it is amazing, amazing. না, এখন ট্রেন্ডিং নেই, তবে চলে আসবে। মানে এটুকু কনফার্ম যে মানে জুলাই মাসের, আমি 3 তারিখে ভিডিওটা বানাচ্ছি তো তুমি আমার কথা মিলিয়ে নিও, জুলাই মাসে মিনিমাম অলমোস্ট ধরে রাখো ওই 13-14 তারিখের পর থেকেই, মানে 15 তারিখের পর থেকে ট্রেন্ডিংয়ে থাকবে অল টাইম বুক মাই শোতে ধূমকেতু। এটাই পাওয়ার অফ Dev Subhashree ভাই। বক্স অফিস তোল পার করবে, তোল পার, এটুকু দেখে নিও, মিলিয়ে নিও। আমি তো ভাই ফুল টু সাপোর্ট করছি, ফুল টু সেলিব্রেট করছি। সেলিব্রেট তো করতে হবে ভাই, দেব শুভশ্রী আসছে বলে কথা। এবং দেবিয়ান্সরা জেগে ওঠো, আর বেশি দিন নেই কিন্তু, জুলাই মাস পরে গিয়েছে, এবার কিন্তু ধূমকেতু ধামাকা হবে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।